মুর্শিদাবাদের কাশিমবাজার রেল স্টেশনের ঠিক পাশেই যে কবরস্থানটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো ঐতিহাসিক কাশিমবাজার ডাচ কবরস্থান। এই জায়গাটির নাম কালিকাপুর। একসময় এই কালিকাপুরের ডাচদের কুঠি ছিল, কারখানা, বাসাবাড়ি সহ সবকিছুই ছিল এখানে। কিন্তু এখন সেসব ধূসর অতীত। ধূসর অতীতের ধুলোমাখা পৃষ্ঠায় উজ্জ্বল হয়ে একমাত্র টিকে আছে ডাচদের এই কবরখানা। ডাচদের কুঠি ও ফ্যাক্টরিটা ছিল কবরস্থানের ঠিক উত্তরে, কিন্তু তার কোনো অস্তিত্বই আজ আর নেই। সপ্তদশ ও অষ্টাদশ শতকে কাশিমবাজার ছিল আন্তর্জাতিক বন্দর ও ব্যবসা বাণিজ্যের কেন্দ্র। আজকের এই ভিডিওতে আমরা ঘুরে দেখব এই কবরস্থান ও সেই সঙ্গে জেনে নেব কারা ছিল এই ডাচরা। কাশিমবাজার মূলত রেশম, হাতির দাঁতের কাজ, কাঁসা পিতল শিল্প, তাঁত শিল্প ও আয়ুর্বেদিক ওষুধ কেনাবেচার জন্য বেশ বিখ্যাত ছিল। শুধু ভারত থেকেই নয়, ইউরোপের বিভিন্ন জায়গা থেকে প্রসিদ্ধ সব ব্যবসায়ীরা এখানে এসে ভিড় জমাতেন ব্যবসা বাণিজ্য করার জন্য। এমনকি ভারতের প্রায় সকল প্রদেশ থেকে লোকজন এখানে আসতেন। বেশিরভাগ ব্যবসায়ী আসতেন ভারতের রাজস্থান, পাঞ্জাব, উড়িষ্যা, আসাম, বিহার, গুজরাট, মণিপুর সহ প্রায় সকল প্রদেশ থেকেই। ভারতের বাইরে থেকে ইংরেজ, পর্তুগিজ, ইন্দোনেশিয়া, আফগানিস্তান, মিশর, পারস্য, আরব, তুর্কি, গ্রিক, জার্মানি, ওলন্দাজ, ফরাসি সহ সব দেশ থেকে ব্যবসায়ীরা এখানে ব্যবসা বাণিজ্য করার জন্য আসতেন। তবে এদের মধ্যে ওলন্দাজ ও ব্রিটিশরা এখানে স্থায়ীভাবে ব্যবসার জন্য ঘাঁটি গেড়ে বসেছিল। এখন প্রশ্ন আসতে পারে, কারা ছিল এই ডাচরা? হল্যান্ড বা আজকের নেদারল্যান্ডসের অধিবাসীদের বলা হয় ডাচ, আর বাংলায় এদেরকে বলা হয় ওলন্দাজ। হুগলিতে ছিল পর্তুগিজ আর চুঁচুড়ায় ছিল ডাচদের বাণিজ্য কেন্দ্র। তখনকার দিনে নৌশক্তি হিসাবে ডাচেদের খুব প্রভাব প্রতিপত্তি ছিল। ডাচেরা সর্বপ্রথম কাশিমবাজারের মধ্যবর্তী স্থান এই কালিকাপুর অঞ্চলে ব্যবসা বাণিজ্যের জন্য 1632 সালের দিকে কুঠি স্থাপন করে। ডাচদের জন্য বেশ কিছুদিন ইংরেজরা এখানে ব্যবসা বাণিজ্য করতে পারেনি। ইংরেজরা কোনোভাবে ডাচেদের সঙ্গে প্রতিযোগিতায় পেরে উঠতে পারত না। কিন্তু বর্তমানে ডাচ কুঠির আর কোনো চিহ্ন দেখা যায় না। কাশিমবাজারের উত্তর দিকে এই পাঁচিল ঘেরা সমাধিক্ষেত্রটি সংরক্ষিত অঞ্চল হলেও সৌধগুলি যথাযথভাবে সংরক্ষিত হয় না বললেই চলে। এমনকি এর বাইরের ফলকে 47টি সমাধির কথা লেখা থাকলেও খুব বেশি সমাধি চোখে পড়ে না। সবথেকে দুর্ভাগ্যজনক হলো সমাধিগুলোর গায়ে নেই কোনো পরিচয় ফলক। এমনকি যে কটিতে আছে সেগুলোতেও লেখা আছে ডাচ ভাষায়।
তবে এখানে সবচেয়ে পুরনো সমাধিটি হলো ড্যানিয়েল when ডারমিউলের। এই সমাধিটি 1721 সালের 11ই মে তৈরি করা হয়। আর সর্বশেষ সমাধিটি এখানে দেওয়া হয় জন ক্যান্ট বুটেরের 1992 সালের 23শে অক্টোবর। তবে এই সমাধিক্ষেত্রের সর্বশ্রেষ্ঠ সমাধিটি হলো 1774 খ্রিস্টাব্দে সমাহিত ডেমোর ক্যান্টার ভিসারের। আজ এখানে গেলে সেরকমভাবে কোনো পর্যটককে আপনি দেখতে পাবেন না। ইতিহাসপ্রেমী দু একজনকে কালে ভদ্রে এখানে দেখা মেলে। অধিকাংশ সময় এই জায়গাটি গবাদি পশুর চারণভূমি হিসাবে ব্যবহৃত হয়। একবার ভেবে দেখুন, ইতিহাসের পাতায় এখনো জ্বলজ্বল করা ডাচেদের কবরস্থান আজকে শুধুই খেলার মাঠ এবং গবাদি পশুর চারণভূমি হিসাবে ব্যবহৃত হয়। সংরক্ষণের সেরকমভাবে বিশেষ কোনো উদ্যোগ নেওয়া হয় না। এই বিষয়ে সকলে উদাসীন, যদিও জায়গাটি সংরক্ষিত অঞ্চল। আসলে আমরা বাঙালিরা জাতি হিসাবে বড্ড উদাসীন। আমরা অতীত ইতিহাসকে সংরক্ষণ করে রাখতে চাই না, এ বিষয়ে আমাদের বড় অনীহা। যাই হোক, একরাশ হতাশা, মন খারাপ নিয়ে ফিরে এলাম ডাচেদের কাশিমবাজারের এই কবরস্থান থেকে। আর ভাবতে লাগলাম, সত্যিই কি আমাদের অতীত ইতিহাস সংরক্ষণ করার কোনো প্রয়োজনীয়তা নেই?